রাস্তায় ঘুরছে এবং গতকালকে আমরা দেখলাম ভারতের অনেক হসপিটালের ডাক্তাররা বাংলাদেশের রুগীদেরকে তারা আহ্বান জানাচ্ছে তার আঠাত্তর বছরের বাংলাদেশের মুসলমান সব সময়ের জন্য শান্তি প্রিয় এবং বাংলাদেশের মুসলমানের চেয়ে হিন্দু পদ্ধ খ্রিস্টান নিরাপদে থাকে কিন্তু এই কষয় নদিক সব সময়ের জন্য আমরা দেখতে পাচ্ছি তারা মসজিদ ভেঙে মন্দির করার চেষ্টা করছে এবং সব জায়গায় তারা নাকি মন্দিরের সন্ধান পান মসজিদের সন্ধান পান না আজকে ভারতের কৃষকরা পেঁয়াজ ফেলে দিচ্ছে আলু ফেলে দিচ্ছে কলকাতার ব্যবসায়ীরা ভিক্ষার থালা হাত নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে এবং গতকালকে আমরা দেখলাম ভারতের অনেক হসপিটালের ডাক্তাররা বাংলাদেশের রুগীদেরকে তারা আহ্বান জানাচ্ছে আমরা বলতে চাই ভারতে না গেলে আমাদের কোনো চায় আসে না ভারতে না রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে এটাই হল বাস্তবতা আমি আমার বক্তব্য শেষ করব একটি কথা বলে বর্তমান দেখছি কিছু রাজনৈতিক দল তারা জাতিকে দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করছে এবং আওয়ামী লীগের পেতাক তাদের তারা পূর্ণবাসন করার চেষ্টা করছে কয়েকদিন আগে আমরা দেখলাম যত নেতৃবৃন্দ আছেন যারা তাদের দৃষ্টি আকর্ষণ করতে চায় কাউন্সিলর এবং পৌর মেয়র যারা ছিলেন শেখ হাসিনার আচরণের তলে থেকে যারা দুধ করা এবং মধু হয়েছেন এই আওয়ামী লীগের পৌর মেয়র কাউন্সিলর তাদেরকে পুনর্ষণ করার চেষ্টা করছে জাতীয় রাজনীতিতে এক শ্রেণীর জাতীয় রাজনৈতিক পরিমানরা বলার চেষ্টা করছে জাতিকে দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করছে এবং গতকালকে আমরা দেখলাম আর একজন তিনি প্রতি মুহূর্তে জাতিকে দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করছে তিনি বলেছেন এই সরকার আরো দুই বছর নাকি থাকলে তার জন্য ভালো হয় তাকে বলতে চাই এই সরকার দুই বছর পাঁচ বছর থাকলে আপনার জন্য তো ভালো হবে ব্যাপারটা ভালো হবে না চার কারণে আপনি বলার চেষ্টা করছেন এই সরকার দুই বছর থাকলে ভালো হয় এই সরকার দুই বছর না পাঁচ বছর কতদিন থাকবে সেটা নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ বাংলাদেশের জনগণ নির্ধারণ করেছে অচিরেই একটি জাতীয় নির্বাচন হবে যেই জাতীয় নির্বাচনে কোন মানুষ ভোট দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করবে কে কি বলল তাতে যায় আসে না অন্তর্বর্তী সরকারের চাইলে এবং ভারতের ক্রেতারা এবং আওয়ামী লীগের ঘুর করছে তাদেরকে সতর্ক হতে হবে এবং আগামী জাতীয় নির্বাচন অচিরে দিতে হবে এটা জন মানুষের দাবি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি দেখা হবে রাজপথে কথা হবে ছেলেঙ্গানে হয় না ইতিহাস আল্লাহ ভারতের অগ্রাসনের বিরুদ্ধে আজকের এই বিক্ষোভ সমাবেশে এবারে বক্তব্য রাখছেন জনক লায়ন ফারুক হোসেন